কে বলতে পারেন আজকে কততম ক্লাস? আজকে ক্লাসটা কততম কে বলতে পারবেন? কারণ আপনারা অনেকেই ভিডিও দেখেন না, পরবর্তী ক্লাসগুলো দেখেন না, মানে অনেক অলস।
67তম স্যার।
অন্যান্য ভিডিও ফেসবুক সারাদিন সামনে অনেক কিছু আসে, বোঝা যাচ্ছে। কত আসর কয় বললেন, কত বললেন একজন?
স্যার 67 বলেছিলাম স্যার, শাকিল।
67 তো হয়ে গেছে, 67 হয়ে গেছে না?
জি।
68 ক্লিয়ার। আপনাদের রিভিশন হয়েছিল যে আমরা 18 ধারার যে ধারাটা ছিল সেটা আমরা রিভিশন করেছিলাম, ওইটা 68 প্লেস করা হয়েছে। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমরা আজকে 69তম ক্লাসে আমরা প্রবেশ করে ফেলেছি। সবাইকে 69তম ক্লাসে সকলকে শুভ সন্ধ্যা। 22 ধারা বলা হচ্ছে ম্যাজিস্ট্রেট কর্তৃক জবানবন্দি গ্রহণ। এখানে কিছু কথা রয়েছে, আমরা যদি এই ধারা পর্যালোচনা করি, গত পরীক্ষা না আগের পরীক্ষা একটা প্রশ্ন আসছিল এখান থেকে, ম্যাজিস্ট্রেট কর্তৃক জবানবন্দি গ্রহণের যে ক্ষমতাটা এখন মোটামুটি এখন ম্যাজিস্ট্রিয়াল কার্যক্রম, জুডিশিয়াল কার্যক্রম, এইসব পুলিশের কার্যক্রম কিন্তু এখন ঢুকে যাচ্ছে। কারণ হচ্ছে এগুলো ধারাগুলো করতো না। পিআরপি মোটামুটি অনেক, যেমন গতবার প্রশ্ন আসে নাই, কিন্তু আমরা গতবার যে শাসনটা করছিলাম ওগুলাই আমরা পড়বো। এবার একটা কিছু পড়ে যাবো, প্রথম দিক থেকে পড়ে যাবো। কিছু জুডিশিয়াল এবং ম্যাজিস্ট্রেটের সাথে কিছু সম্পর্ক ধারা আছে, এগুলো কেউ পড়ে না, আমরা এবার পড়বো। কিছু গ্যাজেট সংক্রান্ত কিছু বিষয় আছে, এগুলো রিটেনের নাই, এমসিকিউ পড়লে রিটেন পড়া হয়ে যাবে আশা করি। অল্প অল্প যেগুলো জানা খুব জরুরি। আর এখানে ম্যাজিস্ট্রেট কর্তৃক যে কোনো স্থান জন্ম গ্রহণ করে, যারা থানা লেভেলে কাজ করছেন তারা বলা হয় এটা 22 ধারা, ভিকটিমের 22 ধারা বলে অবহিত, সবাই জানে। আর যদি এই নারী শিশু নির্যাতন দমন আইন যদি কোনো মামলা পায়, কোনো তদন্ত করে কোনো কথা বলা হয় তার 164 বলে না, যে আমরা 164 করবো আসামির, যেমন কার্যবিধিতে 160 বলে, 364 বলে, এবং আমরা যে সাক্ষ্যের সাথে কানেক্টেড করি 24 থেকে 30 পর্যন্ত। তো যদি কেউ 164 করতে চায় কার্যবিধি, তাহলে অন্যান্য আদার সেকশনে কিন্তু করি, আদার সেকশন গুলাতে মার্ডার বা অন্যান্য যে বিষয়গুলো। তবে জাস্ট নারী শিশু নির্যাতন দমন আইন যদি মামলাগুলো হয়, ম্যাক্সিমাম হচ্ছে বলবে যে 22 ধারা করতে হবে। কার করতে 22 ধারা কার? আসামির। 22 ধারাটা কার? 22 ধারা হচ্ছে ভিকটিমের। আচ্ছা, এখন এখানে গিয়ে আমরা যে বিষয়গুলো পাবো, ম্যাজিস্ট্রেট কর্তৃক যে কোনো স্থানে জন্ম গ্রহণ করতে, এখানে একটা প্লেস করে দিছে, ম্যাজিস্ট্রেট, আমরা যখন কোনো ভিকটিমকে আদালতে নিয়ে যাই, আমরা যখন মেডিকেল করাই, যখন ওই যে একটা একটা মেডিকেল দেয়, যে মেডিকেল করলে ওখানে একটা লেখে, তার একটা জন্মদিন লেখে যে এই এই ঘটনা হয়েছে, আমরা কিন্তু কোর্টে ওইটা কি করি, প্রসিড করি। তো ম্যাজিস্ট্রেট তো সব ঘটনাই উনি তো দেখেন না, বাট ওনাকে আমরা কি প্রেজেন্ট প্রেজেন্ট করি, উপস্থাপন করি। তো উনি যদি মনে করেন যে যে কোনো ঘটনাস্থলে তিনি গমন করবেন, যাবেন, এটা আদালত মানে ওনার সবকিছু ক্ষমতা রয়েছে স্বচক্ষে দেখার, বা উনি নিজে যাবেন। কিন্তু আসলে এরকম তো প্র্যাকটিক্যালি এরকম হয় না। কিন্তু আসলে যিনি ঘটনা স্বচক্ষে দেখেছেন, পুলিশ হোক, পাবলিক হোক বা ব্যক্তি নিজে হোক, এটাকে কি করবেন, ওনাকে ওয়াকিবহাল করতে হবে, জানাইতে হবে বিষয়গুলো। আমরা যদি এই ধারাটা পর্যালোচনা করি, এখানে বেশি তিনটা বিষয়ে আমরা পাবো খুবই গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো। তবে সর্বশেষ আরেকটা শর্ত আছে এই ধারার, এই শর্তটা আমরা এখন থেকে পাবো, যে ধারাগুলো কিছু পাবো শর্ত পাবো। যে শর্তটা হচ্ছে, একটা শর্ত সব জায়গায় প্রয়োগ হবে, সেটা শুধুমাত্র সাক্ষীর উপর, অর্থাৎ সাক্ষীর স্বাক্ষর উপর ভিত্তি করে ট্রাইব্যুনাল অভিযুক্ত ব্যক্তিকে শাস্তি প্রদান করতে পারবে না। এটা একটা কন্ডিশন এই নারী শিশু নির্যাতন। মনে রাখেন বিষয়টা, শুধুমাত্র সাক্ষীর সাক্ষ্য, সাক্ষীকে একজন মেডিকেল অফিসার একটা সাক্ষী দিল, একটা মেডিকেল রিপোর্ট বলতে পারে যে এই রিপোর্টের উপরে আমি সাজাতে পারবো না। একজন সে জবানবন্দি দিল যায় যে এটার উপরে সে তাকে পানিশমেন্ট দিয়ে দিবে বা তার সাজা দেবে, সেটা দিবে না। এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, এগুলো কার্যবিধির সাথে কানেক্টেড আমরা দেখব। এই ধারা পর্যালোচনা করে আমরা যে এই আইনের মূল ধারা মনে রাখার জন্য কিছু কে পয়েন্ট পাই, মূল পয়েন্ট একটু খাতা নেবেন, একটু নোট করবেন। তিনটা পয়েন্ট আমরা কাজ করবো এখানে। এখানে 22-এর 1, 22-এর 2, 22-এর 3 এবং একটা গুরুত্বপূর্ণ শর্ত আছে। I repeat, তিনটা পয়েন্ট আছে আর একটা গুরুত্বপূর্ণ শর্ত আছে। এখানে তিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে অন্যান্য সাক্ষ্যের সাথে কানেক্টেড, এবং দুইটা এটাও ইম্পর্টেন্ট। দেখেন মনে রাখার জন্য মূল পয়েন্টটা কি, প্রথম হচ্ছে 22-এর যে 1 তার দ্বারা বলছে, এখানে বলছে জরুরি জবানবন্দি লিপিবদ্ধের অনুরোধ কে করবেন? দেখেন মনোযোগ দেন, জবানবন্দি লিপিবদ্ধ অনেক অনেক ভাবে পড়ছেন, একটু পড়েন ভালো করে। ঘটনা সম্পর্কে জানেন, আমরা যে সাক্ষ্য আইনের যে আমরা 60 ধারাটা পড়েছি, দেখেন এগুলা আমরা পড়তেছি, ওগুলো কাজে লাগবে অবশ্যই। আপনি যখন কোন একটা ঘটনা ঘটে যাবে, যে এখন 9-1-এর মামলা, হ্যাঁ 9-1-এর মামলা, যৌতুকের মামলা, এগুলো তো আর oral statement must be directed, অর্থাৎ আপনি যে মৌখিক সাক্ষ্যটা পাবেন সেটা you have to হইতে হবে কি প্রত্যক্ষ হইতে হবে, এখন ডিরেক্টলি হইতে হবে। আপনি যে সাক্ষীটা দেখলেন স্বচক্ষে দেখবেন। তাই আমরা 60 ধারা কিছু ডেসক্রিপশন আছে, 60 ধারা কিছু যে আমরা বর্ণনাগুলো আমরা কিন্তু সাক্ষ্য নিয়ে পড়ছি। তো এখানে যেটা বলছে ঘটনা সম্পর্কে যিনি জানেন, মানে অকেবহাল, মানে অকিবহাল যেটা আমরা বলি, যে ঘটনা সম্পর্কে যিনি জানেন বা নিজ চোখে দেখেছে এমন ব্যক্তি জবানবন্দি, এটাকে বিচারটাকে ত্বরিত বিচার স্বার্থে প্রয়োজন যদি মনে করে পুলিশ বা তদন্তকারী ব্যক্তি ম্যাজিস্ট্রেট অনুরোধ করতে পারে। ম্যাজিস্ট্রেট কি করে অনুরোধ করতে পারেন যে এটা এটা আপনার জানা দরকার আছে, ঘটনা সম্পর্কে জানেন বা নিজ চোখে দেখেছেন এমন ব্যক্তির জবানবন্দি ত্বরিত বিচারের স্বার্থে প্রয়োজন হলে পুলিশ বা তদন্তকারী ব্যক্তি ম্যাজিস্ট্রেটকে কি করে অনুরোধ করতে পারেন, প্রথম কথা।
এবং উনি যদি অনুরোধ করেন এবং অনুরোধে লিখিত অন্য কোনো মাধ্যম করা যেতে পারে। মনোযোগ দেন। 3 নাম্বার, যে কোনো প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট জবানবন্দি, এটা হলো এমসিকিউ, যে এখানে যে বলছে যে এই ধারায় যে জবানবন্দি গ্রহণ করার ক্ষমতা কার, এমসিকিউ আসবে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কথা বলা রয়েছে। এখানে যে বিষয়গুলো দেখেন একটু আমরা আগাই, যে এখানে জবানবন্দি লিপিবদ্ধের অনুরোধের বিষয়টা আছে 1 নাম্বার পয়েন্টে। অনুরোধটা এখানে একটু ভেঙে দিয়েছে 3টা পয়েন্টে, মনোযোগ দেন। এই আইনের অধীনে সংগঠিত অপরাধ তদন্তকারী কোনো পুলিশ কর্মকর্তা বা তদন্তকারী অন্য কোনো ব্যক্তি বা কক্ষস্থলে বা কোনো আসামিকে ধৃত করার সময় কোনো সময় কোনো পুলিশ কর্মকর্তা যদি মনে করেন যে অপরাধের শিকার ব্যক্তি বা ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল, একজন ভিকটিমের কথা বলছে, আর ঘটনা সম্পর্কে যিনি জানেন যে আপনি ঘটনা জানেন, আপনি চলেন, ঘটনা নিজ চোখে দেখেছেন এমন ব্যক্তি, এমন কোন ব্যক্তি জবানবন্দি অপরাধের ত্বরিত বিচারের স্বার্থে, যে এই কোন ক্ষেত্রে এই যে জবানবন্দিটা নিবে ত্বরিত, ম্যাক্সিমাম আমরা ভিকটিমের বাইরে জবানবন্দি করাইতেই হয়, যাতে এটা উনি ওয়াকিবহাল থাকে যে হ্যাঁ ওনার সামনে 22 ধারাটা করা হয়েছে। এটা হচ্ছে ত্বরিত বিচার স্বার্থে, একটা শব্দ আছে, বিচারটা হবে ত্বরিত বিচারের স্বার্থে কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক অবিলম্ব লিপিবদ্ধ করা প্রয়োজন। অবিলম্ব সংশ্লিষ্ট আদালত, সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল, যে আপনার থানা জুরিডিকশন এলাকায়, তাহলে তিনি প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট উক্ত ব্যক্তির জবানবন্দি লিপিবদ্ধ করবার জন্য লিখিতভাবে অন্য কোনো ব্যক্তি অনুরোধ করতে পারেন। এখন লাস্টে বললো যে লিখিত অন্য কোনোভাবে অনুরোধ করে, কে করবে অনুরোধ ম্যাজিস্ট্রেটকে? জিল্লু আসেন, শোনা যাচ্ছে না, আপনি আনমিউট হন। জিল্লু ভাই আনমিউট হন, শোনা যাচ্ছে? জিল্লু ভাই শোনা যাচ্ছে না, হতে হতে হওয়া যাচ্ছে না আনমিউট। এই শাকিল, শাকিল তুমি তো, তোমার তো শোনা যাচ্ছে না। আর কে আছে এখানে? এই সবাইকে একই অবস্থা, আমি কি মিউট করেছি টোটাল?
স্যার শোনা
এখন ঠিক আছে? আমি তো সবাইকে আনমিউট করি নাই, বিষয়টা কি? আচ্ছা আমি দেখতেছি।
স্যার শোনা।
আচ্ছা আমি ইয়াকে কে জিল্লুকে আমি এখন দেখেন তো জিল্লু ভাই আপনি।
স্যার।
হ্যাঁ এখন ঠিক আছে। শুধু জিল্লু ভাই আছেন।
স্যার,
এই যে লাস্টের যে কথাটা বললো যে ম্যাজিস্ট্রেটের নিকট উক্ত ব্যক্তির জন্ম লিপিবদ্ধ করার জন্য লিখিত বা অন্য কোনো ব্যক্তি অনুরোধ করতে পারে, কে করবে?
এটা এটা অনুরোধ করবে স্যার ওই যে পুলিশ বা ওই তদন্তকারী কর্মকর্তা।
তদন্তকারী অফিসার।
গড, এটাই জানতে চাচ্ছি যে এই যে মেয়ে 22 ধারাতে জন্মবন্ধ ঘটনা করবে, এখানে বলছে যিনি অপরাধের শিকার ব্যক্তি। এখন এটাই করি আমরা 161 যিনি স্বচক্ষে দেখছে এরকম আমরা কাউকে করি না।
জি স্যার।
আর সবসময় খেয়াল রাখবেন যে আমরা কিন্তু 9-এর 1 যৌতুকের আইনে কি পাই, প্রত্যক্ষ সাক্ষী পাই, স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে যৌতুক মামলা দিচ্ছে, ধর্ষণ হয়েছে তাদের বিরুদ্ধে। আচ্ছা আচ্ছা, এই যে দুদিন আগে একটা ঘটনা আমি একজন আমার সাথে শেয়ার করলো, নয়ের একটা ঘটনা, মানে দুইজনে ছিল বিদেশে, বিদেশে থাকা অবস্থায় এখানে মেয়েকে ডাউট করছে, তো মেয়েটাকে সন্দেহ করতেই পারে, সন্দেহ করলে সে কি করছে, মেয়ে জানেই না তাকে ই দিয়ে দিচ্ছে, ডিভোর্স দিয়ে দিচ্ছে। ডিভোর্স দেওয়ার পরও তার সাথে কি করছে, 3 মাস থাকছে। যখন হঠাৎ করে জানে যে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, বিষয়টা কি যে আমাকে সন্দেহ করে এরকম, আসলে পরবর্তী কি এটা তো নয় একটা মামলা হয়েছে। তো এখন এখানে যেখানে তারা স্টে করছে, মনোযোগ দেন। আচ্ছা, যেটা বলতেছিলাম যে তাহলে এখন যেখানে স্টে করছে হোটেলেও থাকে না, ওই সেই আরেকটা আরো 50-60 কিলোমিটার দূরে একটা নারায়ণগঞ্জের একটা জায়গায় সেখানে অবস্থান করছে। এইটাই কিন্তু একটা গ্রাউন্ড হবে এই মামলা তৈরি করার জন্য, প্রত্যক্ষ সাক্ষী হিসেবে। প্রত্যক্ষ কি ওখানে ছিল, অবস্থান করছে, কয়দিন ছিল, সিসি ফুটেজ থাকলে ভালো, না তাহলে ওখানে কারা ছিল, বাড়ির মালিকের জন্মদিন গ্রহণ। এই যে এখন তো আদালত কি তারা তো আর দাঁড়া করাবেন না, সচক্ষে দেখছে ঘটনাটা, তার আগে তারা করবে না, ভিকটিমই যথেষ্ট। এই অপরাধের শিকার সবসময় খেয়াল রাখবেন যে এই আইনের সংগঠিত অপরাধের ক্ষেত্রে পুলিশ তদন্তকারী কর্মকর্তা প্রথম বলেই গেছে যে তদন্তকারী কর্মকর্তা বা ঘটনাস্থলে আসামিকে ধৃত করার সময় কাকে পাবে, পুলিশ কর্মকর্তা যদি মনে করেন কথা বলছে অপরাধের শিকার, এই যে এই অপরাধের শিকার, এখন অন্য ব্যক্তিকে যারা ঘটনার সময় জানেন তাদেরকেও উনি জবানবন্দি গ্রহণ করাইতে পারেন। মনোযোগ দেন। এখন এই যে জবানবন্দিটা গ্রহণ করলেন, ম্যাজিস্ট্রেট স্যার গ্রহণ করলেন, এখন কি করবে এই জবানবন্দিটা, যে আমরা 2 নাম্বার পয়েন্টটা দেখবো, যেখানে ঘটনাস্থলে বা অন্য কোনো স্থানে, ঘটনাস্থলে বা অন্য কোনো স্থানে কি করবে, জবানবন্দি গ্রহণ করলেন। ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে বা অন্য কোনো উপযুক্ত স্থানে জবানবন্দি গ্রহণ করতে পারবেন, যেটা আমরা করি কোর্টে গিয়ে যেটা করি। এই গ্রহণকৃত যে জবানবন্দিটা করলেন এই তদন্ত প্রতিবেদনের সাথে সংযুক্ত করে সরাসরি তদন্তকারী কর্মকর্তার নিকট প্রেরণ করবে, যে এটা জবানবন্দি গ্রহণ করেছে এটা আমরা পাই, যে কপিটা পাই। তখন 22 ধারাটা হয় তখন কিন্তু এটা আমরা সরাসরি আমরা কি করি, আমরা ডকেটে আমরা সংযুক্ত করি, একটা সিরিজ নোট দিয়ে আমরা এটা আমরা পরবর্তী কার্যক্রমের জন্য রেডি করি। তাহলে এখানে যেটা বললো যে দুইয়ের উপধারা এক উল্লেখিত ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে অন্য কোনো যথাযথ স্থানে উক্ত ব্যক্তির জবানবন্দি গ্রহণ করিবেন, মানে ম্যাজিস্ট্রেট জবানবন্দি গ্রহণ করলেন, উক্ত গৃহীত জবানবন্দি তদন্ত প্রতিবেদনের সাথে সামিল করে, তদন্ত প্রতিবেদনের সাথে সামিল করে ট্রাইব্যুনাল দাখিল করার নিমিত্তে তদন্তকারী কর্মকর্তা বা তার ব্যক্তির নিকট সরাসরি কি করবেন, প্রদান করবেন। তাহলে একে হচ্ছে জবানবন্দি নিলেন, ঘটনাস্থলে কারণ মধ্যে তদন্তকারী কর্মকর্তা নিলেন, কিভাবে নিলেন, কাকে নিলেন, এটা কিন্তু একটু ক্লিয়ার করে দিচ্ছে। জবানবন্দি তো গ্রহণ কে করলেন, প্রথম হচ্ছে জবানবন্দি কে গ্রহণ করলেন, কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট গ্রহণ করলেন, কারণ অনুযায়ী করলেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এটা যিনি গ্রহণ করলেন জবানবন্দিটা সেটা কি করবেন, পরবর্তী আবার তদন্তকারী কর্মকর্তা তদন্ত প্রতিনিধির সাথে সামিল করার জন্য তার নিকট প্রেরণ করলেন, উনি এটা ডকেটে নিলেন।
তিনে যেটা বলছে খুব very very important, very very important, এইটুকু যদি প্রশ্ন পরীক্ষা আসে এখান থেকে আসবে। জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্যতা কতটুকু? এই যে ম্যাজিস্ট্রেটের জবানবন্দিটা গ্রহণ করলেন, একজন জবানবন্দি গ্রহণ করে ধরেন নিলেন ভিকটিমের করলেন, ভিকটিম মারা যেতে পারে, আমরা 32-এর যেটা ডিক্লারেশন পাবো আমরা, যে জবানবন্দি গ্রহণ পর সে মারা গেল, তে এজাহার দেওয়ার পর সে মারা গেল, এরকম বিভিন্ন কথা বলা। 33 ধারা যেরকম আমরা যেটা কোনো সাক্ষ্য দেওয়ার পর সে তারা বিদেশে অবস্থান করতেছে, নিখোঁজ হয়ে আছে, বিবাদী পক্ষে তারা লুকায় রাখছে, অথবা সে তাকে কোনোভাবে হাজির করা সম্ভব নয়, তাকে কোনোভাবে হাজির করা সম্ভব নয়, যেগুলো হচ্ছে আমরা 33-এ পাবো, সেগুলো সাক্ষ্য আইনের, এগুলো কিন্তু কানেক্টেড, এগুলো লাগবে, কাজে লাগবে, মনোযোগ দেন। এখন এই আইনে জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্যতার কতটুকু বলছে, এটা কিন্তু তিনের কথা, যে জবানবন্দি গ্রহণ প্রদানকারী ব্যক্তি, যিনি জবানবন্দি গ্রহণ করলেন, মনোযোগ দেন, জবানবন্দি প্রদানকারী ব্যক্তি যদি মারা যান, অক্ষম, খুঁজে পাওয়া না যায়, হাজির করতে অতিরিক্ত বিলম্ব বা অসুবিধা, যে কথা বললাম 33-এ কিন্তু কথা বলা রয়েছে, তাহলে ট্রাইব্যুনাল সেই জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারবে। এখন যিনি সাক্ষ্য হিসেবে নিলেন, জবানবন্দি গ্রহণ করলেন, যার জবানবন্দি গ্রহণ করলেন, তাকে কোনোভাবেই তাকে আদালতে হাজির করা যাচ্ছে না, that is এই রিজনগুলোর কারণে, এই রিজনগুলোর কারণে তাকে হাজির করা যাচ্ছে না। এইটাই ইম্পর্টেন্ট একটা বিষয়, ভালো করে দেখেন যে একজন সাক্ষী, আমরা যখন কার্যবিধিতে পড়বো, কার্যবিধিতে 297 পিআরবিতে গিয়ে আমরা কিছু কার্য 509 এর সঙ্গে 509, 10, 11 এগুলো এদিকে যখন থাকবো আমরা ওখানে কিছু কিছু কথা পাবো, এখানে এগুলো গ্রহণযোগ্য। আরেকটা পাবো ডিএনএ অ্যাক্ট, ডিএনএ অ্যাক্টে যায় পাবো, সেটা হচ্ছে আমাদের যেটা বলা হচ্ছে এই কি বলে সাক্ষ্য প্রদানকারী যিনি সাক্ষী দিবেন তাকে অব্যাহতি দেবে, ওটা আলাদা, যিনি ওই যে ম্যাজিস্ট্রেটের কথা, ডাক্তারের কথা বলছে। এখানে যিনি জবানবন্দি দিলেন তিনি যদি মারা যান, অক্ষম হন, খুঁজে পাওয়া না যায়, হাজির করতে অতিরিক্ত ব্যয়, বিলম্ব ব্যয় অসুবিধা হয়, সেই ক্ষেত্রে ট্রাইব্যুনাল সেই জবানবন্দি হিসেবে গ্রহণ করতে পারবেন। আমরা কিন্তু এই কালকেও পড়ছিলাম, যিনি ম্যাজিস্ট্রেট যদি বদলি হয়, আইও বদলি না, ম্যাজিস্ট্রেট স্যার যদি বদলি হন, যে অন্যত্র চলে যায়, তাহলে পরবর্তী যে ম্যাজিস্ট্রেট আসবেন সেখান থেকে কিন্তু সেখানে পর্যালোচনা করবেন, মামলাটা শুরু করবেন। ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে না, আমি উনি যা করছেন পূর্ব যে সাক্ষ্য জবানবন্দি নিচ্ছে আর প্রয়োজন নেয় না, আর যদি মনে করেন বিচারের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে আরো কোনো গ্রহণযোগ্য করার জন্য তিনি আবার ডাকতে পারেন, এটা তার এখতিয়ার। যদি এরকম পরিস্থিতি দেখে, তাহলে যদি মনে করেন জবানবন্দি গ্রহণযোগ্যতা রয়েছে, এটা এক ম্যাজিস্ট্রেটরা জানেন, তাহলে কি করবে, যেমন এই সামান্য একটা মামলা, যেমন একটা উদাহরণ দেয় বাস্তবে আপনাদেরকে, মানে বিলিভ it or not, মানে চমৎকার একটা, আমি মোহাম্মদপুর থাকা অবস্থায় 100 গ্রামের একটা মামলা, 100 গ্রাম বাটখারা, চোরাই মামলা, চোরাই মামলার একটা এই আলামত 100 গ্রাম বাটখারার মামলা র্যাবে একটা মামলা দিচ্ছে। এই তাহলে বুঝেন যে একটা এই 100 গ্রাম মামলার সাক্ষী ধরে মনে করেন সাপোজ এই মামলা না অন্য একটা মামলার ধরে 9-1 বা যৌতুকের বা এক মামলা, সে বিদেশে আছে, সাক্ষী দিয়ে বিদেশে চলে গেছে। এখন বিদেশ থেকে তারা আনতে আনা নেওয়া যে খরচ, এমনিতে রাষ্ট্রপক্ষের অনেক খরচ চলে যায়। তো এই একে কি হাজির করবে আদালত? এরা হাজির করা কি সম্ভব? বা সম্পর্কে আদালতের কি সময় ব্যয় সম্ভব হবে না? এই ক্ষেত্রে আদালত হাজির করবে, কি করবে? সে যেই যে সাক্ষীটা গ্রহণ করছে এটা দিয়ে সে কি করবে? বিচার কার্যক্রম শেষ করে দেবে। সর্বশেষ গুরুত্বপূর্ণ শর্ত, গুরুত্বপূর্ণ শর্তটা হচ্ছে শুধুমাত্র যেটা বলছিলাম লাস্টের যে কন্ডিশন দিছে, শুধুমাত্র জবানবন্দির ভিত্তিতে অভিযুক্তকে শাস্তি দেওয়া যাবে না। একটা করবোরেশন দরকার, এখানে সুন্দর একটা কথা বলছে, সমর্থিত দরকার। যে জবানবন্দি দেখ না দেখ, মামলার সাথে যে সমর্থিত হবে, যে এইটার সাথে অপরাধের সাথে এটা সমর্থিত হয়েছে, করবোরেশন হয়েছে, যার ফলে এই আলামতের সাথে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট। এখন সাক্ষী থাক না থাক, বলা রয়েছে যে আমরা সাক্ষ্য নিয়ে পড়ছি কি, সাক্ষ্যের কত পড়ছি যে সাক্ষীর সাক্ষ্য কি নির্দিষ্ট নয়, পড়ছি না আমরা যে কয়জন প্রয়োজন সাক্ষী, সাক্ষ্য একটা মামলা প্রমাণের জন্য কতজন সাক্ষী প্রয়োজন, সাক্ষ্য সংখ্যা দরকার আছে, দরকার নেই, এই কথা হলো পড়ছি। আচ্ছা শাকিল আসো, এই শাকিল বলো যে সাক্ষীর জবানবন্দির গ্রহণযোগ্যতাটা কি কি বলো, কি বুঝলা এটা? শোনা যায় না, তোমার কথা শোনা যায় না, মিউট হয়ে আছো, আনমিউট আনমিউট করো। হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আমি এই করে দিচ্ছি সবাইকে, সিস্টেম তো ভালো হয়েছে।
স্যার এবার এবার স্যার বলবো
হ্যাঁ হ্যাঁ বলো।
জবানবন্দির সাক্ষ্য গ্রহণযোগ্য।
আচ্ছা তুমি এখানে আসো, তুমি এখানে বলো, এখানে প্রশ্ন বলো, আমি প্রশ্ন বলো যে জবানবন্দি জরুরি ভিত্তিতে কোন ম্যাজিস্ট্রেট গ্রহণ করবেন?
প্রথম শ্রেণীর
ভেরি গুড। তুমি বলো কোন পরিস্থিতিতে ঘটনাস্থলে জবানবন্দি রেকর্ড করা যায়, কোন পরিস্থিতিতে ঘটনাস্থলে জবানবন্দি গ্রহণ করতে পারবে ম্যাজিস্ট্রেট, কোন পরিস্থিতিতে? আচ্ছা আমি একজনকে নেই, একজনকে নেই, এই জিল্লু আসেন, জিল্লু আসেন, জিল্লু, জিল্লু আসেন, সবাই মিউট হন, জিল্লু আসেন।
হ্যাঁ।
আচ্ছা আপনি বলেন যে জবানবন্দি জরুরি ভিত্তিতে কোন কোন ম্যাজিস্ট্রেট গ্রহণ করতে পারবেন? জিল্লু কই? মিউট হয়ে গেছেন তো, আনমিউট হন।
হচ্ছে না, হচ্ছে না, কি ব্যাপার আপনার এখানে মিউট হচ্ছে না, কারণটা কি? আনমিউট হচ্ছে না? আবার কি করে দেবো? আমি তো দিছি আপনাকে, আপনাকে অ্যালাউ করছি, দেখেন আপনাকে অ্যালাউ করছি, দেখেন।
এবারে জি স্যার, এবারে।
হ্যাঁ, আচ্ছা আপনি বলেন যে কোন পরিস্থিতিতে ঘটনাস্থলে জন্মদিন রেকর্ড করা যায়, কোন পরিস্থিতিতে?
স্যার, যখন তদন্তকারী কর্মকর্তা মনে করবে যে কোনো ঘটনা সম্পর্কে কোনো ব্যক্তি জানে বা ভিকটিমের জবানবন্দি তড়িৎ গতিতে করার প্রয়োজন, সেই ক্ষেত্রে স্যার।
গুড, এটাই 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 ত্বরিত বিচারের জন্য এবং ঘটনাস্থলে যে অকেবাল বা জানে বিষয়টা, এটাই এইটুকু লিখতে হবে। আচ্ছা, জন্মদিন গ্রহণ কোথায় পাঠানো হয়? গ্রহণকৃত জন্মদিন, যে জন্মদিন গ্রহণ করলে এই কার কাছে পাঠাবে ম্যাজিস্ট্রেট জন্মদিনটা?
এটা ম্যাজিস্ট্রেটের জবানবন্দি করার পরে স্যার আয়ুর কাছে এক কপি পাঠাবে, যাতে ডকেটের সাথে সংযুক্ত রাখতে পারে।
এটা লিখছে তদন্ত পত্রের সাথে শামিল করে সরাসরি তদন্ত পাঠাতে হবে। গুড। আচ্ছা, কোন পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট, কোন পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেট নেওয়া জন্মদিন আদালতে সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে?
জি স্যার। ম্যাজিস্ট্রেট জবানবন্দি আদালতে সাক্ষ্য হিসাবে গ্রহণ করতে পারে স্যার। যে ক্ষেত্রে স্যার ওই যে কোনো ব্যক্তি জবানবন্দি দেওয়ার পর যদি মারা যায়, নিখোঁজ হয় বা তাহাকে আনা বিদেশে আসে আনা ব্যয়বহুল, সেই ক্ষেত্রে স্যার তার পূর্বের দেওয়া জবানবন্দি আদালত গ্রহণ করতে পারবে স্যার।
Good, thank you. আরেকটা কি, শুধুমাত্র ম্যাজিস্ট্রেট রেকর্ডকৃত জন্মদিনের উপর ভিত্তি করে কি আসামি দণ্ড দেওয়া যাবে?
জি না স্যার, দেওয়া যাবে না স্যার।
দেওয়া যাবে না, তবে আরো সমর্থনকারী সাক্ষ্য প্রয়োজন, সমর্থন সাক্ষ্য থাকলে।
জি।
Very good. এই কথা রাখবেন। পরীক্ষা আসছিল সমর্থনমূলক সাক্ষ্যগুলো কি কি, পরীক্ষা আসছিল সমর্থন সাক্ষ্যগুলো কি কি, একটা প্রশ্ন আসছিল ইন্সপেক্টরদের। আপনারা যদি ভালো করে মনোযোগ দেন, আপনারা যদি ভালো করে এইটা না পড়েন, এই পুরোটা না পড়েন, আমি তো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো উত্তর পাবেন না। অবশ্যই ভিতরে পড়তে হবে ভাই, তাহলে আপনার উত্তর দিতে সম্ভব। রাজু আসেন, রাজু আসেন, রাজু কোথায়? রাজু আসতে, হ্যাঁ মিউট করছে, আমি আপনাকে অ্যালাউ করছি।
জি জি, আনমিউট হয়েছে স্যার।
আচ্ছা, আপনি এই প্রশ্নের উত্তরটা দেন, 5 নাম্বার এই প্রশ্নের উত্তরটা দেন, 1 মিনিট 2 মিনিট টাইম আপনার।
আচ্ছা
শুধুমাত্র ম্যাজিস্ট্রেট রেকর্ডকে জন্মদিনের ভিত্তি করে আসামি দণ্ড দেওয়া যাবে না, কারণটা কি?
স্যার, এর কারণটা হচ্ছে যদি কোনো এখানে আইনের যে এই স্যার হচ্ছে 22 ধারার 3 উপধারায় যেটা বলা আছে ম্যাজিস্ট্রেটের নিকট পূর্বে জবানবন্দি সাক্ষ্য হিসেবে যে ব্যবহার করার নিয়মটা বলা আছে স্যার, সেই ক্ষেত্রে যদি আসামি যে লোকগুলো উপস্থিত করা সম্ভব হয় নাই তারা।
না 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 না, ওইটা না। এটা হচ্ছে যে ম্যাজিস্ট্রেটের কাছে রেকর্ড যিনি করলেন, যে ম্যাজিস্ট্রেটের কাছে তো আর মিথ্যা বলবে না, কিন্তু কথা হচ্ছে এখানে একটু অন্য টাইপে বুঝেন, যে সাক্ষীটা দিল এটা তো সে বানায়ও দিতে পারে, এটা কিন্তু কোনো দুর্বল একটা সাক্ষ্যটা হইতে পারে, সে মেকিং হতে পারে, বললো মেয়ে স্যার এটাই সত্য, কিন্তু না, এই যে একটা মেডিকেল রিপোর্ট দিল যে 9 রেখের সিমটম পাওয়া গেল না, অথবা পাওয়া গেল, মেডিকেল রিপোর্ট দিল পাওয়া গেছে সাইন, আসলে কোনো কিছু এরকম হতে পারে, মিস্টেক হতে পারে, কিন্তু এর উপরে যে সাজা দেবে না, কিন্তু এর সাথে সমর্থিত সাক্ষ্য থাকতে হবে, পারিপার্শ্বিকতা বিষয় থাকতে হবে, এটা আয়ু ঘটনা ফুটাই তোলে।
আচ্ছা।
আচ্ছা, আমরা দ্বিতীয় সেশনে আসতেছি, সবাই লিঙ্কে ঢুকেন, এটা শেষ ক্লাস।
আচ্ছা, আমার আরেকটু কথা ছিল স্যার, এইটার এই যে এক নাম্বার যে এক উপধারা যেটা আমরা।
আচ্ছা আসি, দ্বিতীয় সেশনে আসি, দ্বিতীয় সেশনে আসি।
আচ্ছা।